আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই আমলটি আপনাদের অনেক কাজে লাগবে। আশা করি কিছু আমলের রহস্য রয়েছে, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, কমেন্ট করবেন যাহাতে আপনারা অনেক উপকারে আসে বা উপকারিতা লাভ করতে পারেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না। কিছু এগুলোর ফজিলত অনেক বেশি, এগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক একবার আমলের আগে বলে সুবহান আল্লাহ হিল আজিম। আমি চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য কিভাবে কি করবেন। আশা করি যদি ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। অবশ্যই আপনারা এ রহস্যগুলো আজ আমি আপনাদেরকে বলিয়ে দিব। তা আশা করি সূরাটি অথবা দোয়াটি একবার মনোযোগ সহকারে শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.